আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের পছন্দের সেই প্রিন্টের 2.5 হাত বহরের কাপড় নিয়ে। একবারে আমাদের কাছে কিন্তু এই কাপড়গুলো একবারে খুব ভিআইপি কাপড়, একবারে সুতি কটনের ভিতরে 2.5 হাত বহরের এই কাপড়গুলো। এই কাপড়গুলো কিন্তু 180 টাকা গজ সেল করছি, কিন্তু আমাদের থান অর্ধেক হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি। এগুলো কাপড় পেয়ে যাবেন মাত্র 100 টাকা গজ। আমাদের কাছ থেকে এই মুহূর্তে অর্ডার করতে হবে, পেয়ে যাবেন 100 টাকা গজ। যে আগে অর্ডার করবেন সে পাবেন। আমাদের কাছে কিন্তু মোটামুটি 7-8টা কালার আছে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন ভিডিওটা। এবং আমি আগে বলে দিচ্ছি, এগুলো কাপড় কিন্তু থান কমে গেছে। কালারগুলো দেখেন, এই যে সাদার ভিতরে দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে দিতে হবে। দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডারটি করতে পারবেন। প্রত্যেকটা কাপড় কিন্তু 8 গজ, 10 গজ, 7 গজ, 5 গজ এরকমভাবে কাপড় হবে। 12 গজ পর্যন্ত কাপড় আছে। তো দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম ছাড়া কিন্তু কাপড়গুলো আপনারা অর্ডার করতে পারবেন। অনেক অনেক হাই কোয়ালিটির এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজ। 120 টাকা গজের কাপড়গুলো, 180 টাকা গজের কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজ। মোটামুটি 10টার মতো কালার হবে। দ্রুত অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সেই কিন্তু পাবে। পরে অর্ডার করলে কিন্তু আর দিতে পারবো না, যেহেতু স্টক সীমিত। আবার নতুন স্টকে যখন আসবে তখন কিন্তু এগুলো আবার 160 টাকা গজই হবে। এই কালারটা দেখেন কত সুন্দর কালার, দেখেন সবুজ কালারের ভিতরে প্রিন্ট করা আছে, কত সুন্দর কালার। গ্রাউন্ড, কামিজ, লেহেঙ্গা, বোরকা, যে কোনো ধরনের ড্রেস কিন্তু এই কাপড় দিয়ে বানাতে পারেন। 2.5 হাত বরের কাপড়, মেক্সি, দেখেন কত সুন্দর কাপড়। দেখেন যে কোনো ধরনের ড্রেসই কিন্তু অনায়াসে বানাতে পারবেন মাত্র 100 টাকা গজ, মাত্র 100 টাকা গজ। প্রবাস থেকে যারা অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। 1 টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দেখেন আমাদের কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। আর প্রত্যেকটা কাপড় কিন্তু 2.5 হাত বহর। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা কাপড় 2.5 হাত বহর। এই যে দেখেন কত সুন্দর কাপড় দেখেন, মাত্র 100 টাকা গজ। 100 টাকা গজ কাপড় অর্ডার করতে দ্রুত অর্ডার করতে হবে, স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনশট দিলে দ্রুত অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।